চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাবা, আপনি তো একটু আগে চিকিৎসা নিলেন, এখন চিকিৎসা নেওয়ার পর কীরকম লাগতেছে?
একটু পাতলা লাগতেছে।
এখন একটু পাতলা লাগতেছে, আলহামদুলিল্লাহ। কি মনে হচ্ছে যে সুস্থ হওয়ার পথ বা সুস্থ হবেন এরকম অনুভূতি হয়?
আলহামদুলিল্লাহ। মানে শরীরে জাম ছাড়ে গেছে, ছাড়তেছে।
আচ্ছা, আগে তো একটু আগে হাঁটার জন্য কষ্ট হচ্ছিল, এখন কি সেরকম কষ্ট হচ্ছে?
না, সামান্য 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 আছে,
এরকম কষ্ট হচ্ছে, সামান্য হালকা বুঝতে পারতেছেন, মানে সুস্থ এখন চিকিৎসা নেওয়ার পর এখন একটু পাতলা লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক বাবা, আপনি কিরকম বুঝতে পারলেন? আপনার কে হয় উনি?
আচ্ছা, ইনি আমার ভাগিন জামাই হয়। এখানে আসি আমি যদি নিয়ে আসার আগে উনি হাঁটতে পারতেছিল না, তোমার ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি এখন মনে করে যে অর্ধেক সুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমত ভালো, খুব সুস্থ, মানে ট্রিটমেন্ট খুব ভালো লাগলো, সিস্টেমও খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা তো কোনো কুফরি বা কোনো কিছু এরকম ভাবে চিকিৎসা করে আপনি দেখলেন, কোনো তন্ত্র মন্ত্র পাঠ করছি?
না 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 না, এখানে সব না না না, সব আল্লাহর কালাম নিয়ে হয়েছে।
আচ্ছা,
আল্লাহর রহমত খুব ভালো। এভাবে মানুষ সুস্থ হলে আল্লাহর রহমত খুব সুস্থ, তোমার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে।
জি, দোয়া করবেন আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
16 বছর ধরে এই জিনিসটা আমার এই কি করতেছে, এর মধ্যে মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না, এইভাবে চলতেছে।
ফিল করেন।
মানে ইদানিং এসে আমি বুঝতে পেরে গেছি যে আমার ক্ষতি করতেছে, আমার নিজস্ব লোকগুলোই ক্ষতি করতেছে, আমারই সব কিছু নিয়ে আমারই ক্ষতি। আমি করতে গেলে মনে করেন নিজের ঘাড়ে এসে পড়ে।
কার দিয়ে ওরকম পাইছে, কিন্তু আমরা বলি না যে কে জাদু করছে। তো যাই হোক, ওইটা নয়, যেহেতু একটা ক্ষতি হয়ে গেছে, এখন সুস্থ হওয়ার মালিক হচ্ছেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ চাইলে সুস্থ হবে, আল্লাহ না চাইলে না। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো, আল্লাহ চাইলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী যে আপনি পায়ের মধ্যে যে ভার দিতে পারতেছেন না, চিকিৎসা নেওয়া করেন, কয়েকদিনের মধ্যেই আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে। কারণ এরকম চিকিৎসা আমরা করেছি এবং সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সেরকম আশা, সেই কথাতে আশাবাদী যে আপনিও সুস্থ হয়ে যাবেন। দেখা যায় আল্লাহ কি করে, ঠিক আছে? তো যাই হোক, ইনশাআল্লাহ চিকিৎসা শুরু করি নাকি? এটাই আছে, আল্লাহর কাছে নিয়ত করেন যে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এদেরকে শক্তিশালীভাবে বন্দী করানো হোক, আমিন।
বলেন আল্লাহ শক্তিশালী হন, বন্দীকরণ।
আল্লাহু আকবার বলে গায়ের মধ্যে ফু দিয়ে দেন,
আল্লাহু আকবার।
দেখেন ইনশাআল্লাহ একটা খাঁচার ভিতরে বন্দী হয়ে গেছে ইনশাআল্লাহ। একটা কালো খাঁচার ভিতরে বন্দী হয়ে গেছে, কিংবা হাত পা গুলো দড়ি দিয়ে বাঁধা পড়ছে, দেখেন ইনশাআল্লাহ। আবরাম আমরুম ফাইন্না মুবরিমুন, আল্লাহ যেগুলো দেখতে পায় না সেগুলোকে স্পষ্ট করে দেখানো তৌফিক দান করেন। ইয়া রাসূল কারীম, আল্লাহ সফলতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, আপনি, আমার কোনো ক্ষমতা নাই। এই রোগীকে সুস্থ করার লক্ষ্যে এই রোগীকে সাহায্য করার তৌফিক দান করেন গো মাওলা, আমিন। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। দেখেন উনি বাধা পড়েছে বা বন্দী হয়ে গেছে ইনশাআল্লাহ।
হাত পাগুলো লোহা শিকল বা দড়িতে বাঁধা হয়েছে এরকম দেখা যায়।
না,
উনি শুধু একদিকে করে বসে আছে। ওনাকে বলেন আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? প্রশ্ন করেন
ওনাকে বলেন যে আমাকে ডিস্টার্ব করছে।
উনি আমার ডিস্টার্ব করবে না, বারবার ডিস্টার্ব
কেন করো,
কেন? তুই ডিস্টার্ব কেন? কোন ক্ষতিটা হয়েছে? ক্ষতিটা অবশ্য ভাঙা যায়।
সব কিছু বলবে আপনার, কেন আছে, কিসের জন্য আছে, সব কিছু বলবে। কি বলবে আমাকে জানাবেন।
এটা একটু কথার মাধ্যমে, কথার পেছে আমার ফেলাইছে,
কেমন?
কথার পেছে ফেলাইছে। মনে করেন আমি ভাই বিয়ে করাইছি এবং বোন বিয়ে দিয়েছি।
হুম হুম আচ্ছা, তারপর
বোন বিয়ে দেওয়াটা আমার ভুলের খেসারত,
মানে বোন বিয়ে দেওয়ার ভুলের খেসারত, বোন বিয়ে দিয়েছে তো তখন ওর সমস্যা কি?
ভুলের ওর সমস্যা। মনে করেন কথা কাটাকাটি বাজলে মারামারি হইরি হয় না, এটা জবাব দিয়ে করতে গেছিলাম
হুম আচ্ছা, এই জিনটার সাথে, মানে এই লোকটার সাথে, যে লোকটাকে আপনি দেখতে পাচ্ছেন, এটা কি পরিচিত নাকি অপরিচিত?
না, এই লোকটার সাথে পরিচিত, একবারই পরিচিত, নিকট।
নিকটবর্তী লোক মানে।
হুম।
আচ্ছা, আপনার পরিচিত মানে ব্যক্তি বা মানুষের মধ্যে দেখতে পাচ্ছেন, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, আমি বলি, মানে যে যাকে দেখতে পাচ্ছে ইনাদের পরিচিত বা আত্মীয়দের মধ্যে, ঠিক আছে?
মানে যেটা প্রশ্ন করছে মামা বুঝছে না।
এগুলো মানে যারা জাদু করে থাকে।
মামা ওইটা দেখা পাচ্ছ মামা, যে উনি বলতেছে যে যেটা দেখতে পাচ্ছ ওইটা আপনার পরিচিত না, জিনের রূপ ধরে আছে ওইটা যেটা বলতেছে
জি জি জি, ওগুলো রূপ ধরে আছে না, রূপ ধরে আছে, আমি জানি ওরা রূপ ধরে আছে, মানে যারা জাদু করেছে তারা ওদের রূপ ধরে আসে।
না না। হুম
আচ্ছা, তো দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। আমরা এই রোগীটাকে উনি না থাকাকালীন ওনার কাছে আমরা হাজিরাত করে দেখছিলাম যে ওনার পিছনে জিন বা জাদু এরকম কোনো সমস্যা আছে। তো এখন আমরা হাজিরাত করে দেখতেছি ওনার চোখের সামনে আলহামদুলিল্লাহ হাজির হয়ে গেছে। তো বিশেষ করে রোগীটার শরীরের ভিতরে রক্তগুলো সবসময় বা গোস্তগুলো সবসময় নাচানাচি করে, সবসময় গোস্তগুলো নাচানাচি করে, এবং কি এই পাওটা তুলতে পারে না উনি, এই পাওটা তুলতে পারে না, এই পাটা দিয়ে উনি হাঁটতে পারে না, এই পাটা দিয়ে উনি হাঁটতে পারে না, পায়ের মধ্যে একদম শক্তি নাই, এমন একটা অবস্থা।
হুম।
বা এই পায়ের যে গোস্তগুলো আছে, গোস্তগুলো সবসময় নাচানাচি করে। তো রুগীটার অনেক দিন থেকে এই সমস্যাগুলো হয়ে থাকে। আর বিশেষ কারণে আমরা চেক আপ দিয়ে দেখেছি রুগীটার উপরে আবার চালানও দেওয়া হয়েছে। 4 মাস ধরে উনি ইনকাম, ব্যবসা বাণিজ্য কিছু করতে পারতেছে না, সব কিছু বন্ধ হয়ে আছে। আমরা এনার পিছনে চালান জিন করা হয়েছিল নাকি পুতুল বান, বশীকরণ করার জন্য পুতুল বান মারা হয়েছিল।
হুম।
বশীকরণে পুতুল বান মারা হয়েছিল, বিশেষ করে ওনাদের পরিবারের বা উনি যেটা বলছেন যে ওনার মানে পারিবারিক একটু প্রবলেমের কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। আর রুগীটার ঠিকানা হচ্ছে জামালপুর থেকে, জেলা জামালপুর, থানা মাদারগঞ্জ থেকে আসে। সকালে দোয়া করবেন আমার এই রুগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, কারণ আমরা এইভাবে এরকম রুগী আমরা অনেকগুলো আল্লাহ দিলে আমার হাতে সুস্থ হয়ে গেছে। আমি আল্লাহর কাছে আশাবাদী রুগীটাও সুস্থ হয়ে যাবে। সকলে দোয়া করবেন। তো চলুন আমরা চিকিৎসাটা শুরু করি। আচ্ছা দেখেন তো ওরা কতজন মিলে আপনাকে ডিস্টার্ব করতেছে?
আমার জানা হচ্ছে তিনজন ওরা ডিস্টার্ব করে, মানে মৌলানা আছে দুইজন, হে একজন মৌলানা আর তার বোনতে মৌলানা, এনেও কবিরাজি করে।
ওরা কি তিনজনে বর্তমানে? আচ্ছা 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 আচ্ছা,
আর বোন একটা, বোনের মাধ্যম, বোনের কথার মাধ্যমে তাই চলে।
বোন একটা না? আচ্ছা আচ্ছা, মানে আপনি যে এখন আপনার পরিচিত ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছেন, তাই তো?
হুম হুম।
টোটাল কয়জন দেখতে পাচ্ছেন?
টোটাল ওই তিনজনই,
তিনজনকেই দেখতে পাচ্ছেন। মহিলা কয়জন, পুরুষ কয়জন?
মহিলা একজন,
মহিলা একজন, পুরুষ দুইটা দেখতে পাচ্ছেন।
পুরুষ দুইজন।
যা দেখতে অদৃশ্য জগৎ, অদৃশ্য ব্যক্তি যে দেখতে পায় সেই বুঝে, এবং কি অদৃশ্য ব্যক্তি ছাড়া অন্যান্য সাধারণ ব্যক্তিরা কেউ বুঝতে পারবে না যে এরকম জিনিস, ঠিক আছে? তো যাই হোক ইনশাআল্লাহ আমরা এগুলো বানকুফ এগুলো কাটাই দিব, নো প্রবলেম। আর আপনি একটু লক্ষ্য করেন আপনার শরীরের মধ্যে, পায়ের মধ্যে থেকে শুরু করে হাত পর্যন্ত, মাথার মস্তিষ্ক পর্যন্ত খেয়াল করেন শরীরে কোন জায়গায় কোন জায়গায় বান দেওয়া আছে, কোন জায়গায় কুফরি আছে, কোন জায়গায় কি আছে, সব কিছু আপনি দেখতে পাবেন। দেখেন তো পায়ের মধ্যে কোনো সুতা দিয়ে বান বা দড়ি দিয়ে বান বা কালো সুতা বা কাঁথা দিয়ে পেরেক বা কাঁথা দিয়ে বান, এরকম কোন জায়গার মধ্যে
কাটা মতো লাগেই, ওই পায়ের তলা থেকে নাকি এই মাজা পর্যন্ত আসে, এই যে হাড়ের সাইড দিয়ে।
এরকম মনে হয়? আচ্ছা আচ্ছা, যা দেখতে পাচ্ছেন এইগুলো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কাঁটার মতো, কিরকম কাঁটা?
হুম। তা তো সঠিক বোঝা যায় না, কিন্তু কাটা মতন লাগে, পাও দিতে পারি না।
আচ্ছা লক্ষ্য করেন তো, আমরা খেয়াল করে দেখেছি বা হাজিরাত করে দেখেছি আপনার পর পুতুল দিয়ে বান মারা হয়েছে। এই পুতুলটা কোথায় গাড়া আছে আপনি সবকিছু দেখতে পাবেন। আল্লাহু আকবার! দেখেন তো কোথায় গাড়ানো আছে পুতুলটা,
আমার আশপাশ তো নাই,
আপনার আশেপাশে নেই, বাইরে আছে। বাইরে কোন জায়গা, কত দূরের মধ্যে গাড়ছে?
বহু দূর, মনে করেন আমার নিজস্ব বাড়ি থেকে 7-8 কিলো
আচ্ছা যাই হোক, গাড়ছে আপনার নামে।
আমার নামে গেছে
এটা কি মাটির তলে না কবরস্থানে নাকি শ্মশানে?
কবরস্থান, নতুন কবরস্থান এটা,
নতুন কবরস্থানে গাড়ছে। কয়টা পুতুল গাড়ছে
তার সঠিক জায়গা।
দাদা সঠিক বুঝতে পারেন না। কয়টা দেখতে পাচ্ছেন?
কটা দেখতে পাচ্ছেন?
একটাই বোঝা যায়।
একটাই। আচ্ছা, যাই হোক, ইনশাআল্লাহ ওগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি। লক্ষ্য করেন, ওগুলোর মধ্যে আগুন জ্বলবে, পুতুলটাতে আগুন জ্বলবে, আগুন দিয়ে পুড়ে যাবে। লক্ষ্য করেন। আল্লাহ ইয়ারশিল কারিম, এই পুতুলটাকে আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হোক, আমিন। দেখেন ওই আগুন, পুতুলটাতে আগুন জ্বলে ইনশাআল্লাহ। আপনি
পুতুলটা পুঁতেছে মনে হয় 4 মাস ধরে, 4 মাস আগে পুঁতেছে।
4 মাস আগে পুঁতছে পুতুলটা, এরকম বোঝা যায়। যাই হোক, ইনশাআল্লাহ লক্ষ্য করেন, আল্লাহর কাছে নিয়ত করেন ইখলাসের সহিত যে আল্লাহ এই পুতুলটাকে পুড়ে দেওয়া হোক,
আল্লাহ আল্লাহ তুমি পুতুলটা পুড়ে দেওয়া হোক, আমিন।
আমিন। থুতু দিয়ে দেন পুতুলের উপরে, দেন ইনশাআল্লাহ এখন আগুন জ্বলে, এরকম অনুভূতি হবে যে আগুন দিয়ে পুড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পুড়ে ছাই হয়ে গেলে বলবেন।
অতটুকু আসে না, তাপমাত্রা পেটে বেশি,
আচ্ছা, আমরা দেখতেছি কোথায় কোথায় কি আছে শরীরের ভিতরে, সবকিছু আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। পুতুলটা পুড়ে যাচ্ছে বা পুড়ে গেছে
এমন কোন দেওয়া যায় না।
এখন দেখা যায় না, দেখা না গেলে তো আলহামদুলিল্লাহ পুড়ে গেছে। তাহলে দেখেন পুড়ে গেছে কিনা আপনি দেখতে পাচ্ছেন, পুড়ে গেলে ছাই হয়ে যাবে।
এটা তো মনে হয় গাছের সাথে বাঁধিয়েছিল
মানে গাছের মধ্যে বাঁধা ছিল মনে হয়, এখন গাছ থেকে
মনে হয়, মানে ঘেরের ভিতর বৃষ্টি,
ঘিরের ভিতর গাছের সাথে এগুলো বাধা পড়ছে না নষ্ট হয়েছে, গাছ সমস্যা নেই, গাছ স্বাভাবিকভাবে থাকবে, মানুষ গাছপালা থাকবে না।
মানে গাছ আছে, অনেক গাছও আছে,
গাছের সাথে কি পুতুলটা যেটা ছিল পুড়ে গেছে কিনা?
অতটুকু আসে না,
আল্লাহু আকবার, সালামুন কাওলান মির রাব্বির। ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পুড়ে গেলে সবকিছু ফাঁকা থাকবে, দেখা যাবে। আর যদি পুড়ে না যায় আবার দেখতে পাবেন। দেখেন ইনশাআল্লাহ
দেখা যায় না।
দেখা যায় না, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। আচ্ছা, আর কোথাও কোথাও তাবিজ কবজ গাড়া আছে নাকি খেয়াল করে?
তাবিজ তো এই গাড়ে না, গাড়ে তো এ তো ওর অন্তরের ভিতরে গাতে।
অন্তরের ভিতর জাদুটনা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের অন্তরে তুই গাতে গাইতে হেডের মানে ঝালা আমার কাছে আছে, অর্ধেক হেই কষ্ট পায় আর 12 আনা কষ্ট পাই আমি।
আচ্ছা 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 আচ্ছা, আপনিও। আচ্ছা আচ্ছা,
আমারটা আমি সহ্য করতে পারি না, হ্যাঁ সহ্য করে মানে চাপও করে।
মানে চাপে পড়ে সহ্য করে। কিসের জন্য ক্ষতিটা করতেছে আপনার মনে হচ্ছে?
কিছু জন্য এটা তো সঠিক করতে পারতেছি না যে ফুল এডি বোন বিয়ে দেওয়ার কারণে
আচ্ছা, বোন বয়দার কারণে, মানে উনি কি আপনার বোনকে এরকম পছন্দ বা এরকম কোনো কিছু বা পারিবারিক ভাবে কোনো প্রবলেম?
না, পছন্দ বলতে আরেকজনের সাথে সম্পর্ক করছিল, এটার সম্পর্ক আল্লাহর বাপসা ছাড়া আমাদের বাড়িতে আইছিল ই করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
পরে মনে করি আঙ্গিরা আমার বোনের অপমান অদস্ত, তাহলে আমরা ছেলে শিক্ষিত আছে, মৌলানা মানুষ, বিয়ে আমরাই দিয়ে দিব, আর তো ভাই বিয়ে করাইছি।
আচ্ছা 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 ঠিক আছে, বুঝতে পারছি।
এই যেটুকু
যাই হোক ইনশাআল্লাহ আমরা আপনার বানকূপে জাদুটনা সবকিছু কেটে দিচ্ছি আল্লাহর কোরআন হাদিস।
মনে করেন একটা গরু দেওয়ার কথা ছিল, দেয়নি।
আচ্ছা যাই হোক, আল্লাহ আপনার পাকলাম সত্যি আমার হাত থেকে ছুরি বানানোর তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। যতগুলো জিন্নাত জাদুটনা ব্ল্যাক ম্যাজিকের আসর সবগুলোকে জবাই করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথার মস্তিষ্ক থেকে শুরু করে পায়ের বুড়ি পর্যন্ত যতগুলো জিন্নাত জাদুটনা আছে সবগুলো এ রোগীর হাতের ভিতর যত কোনো কুফরি ছিল সবগুলো কেটে দিয়েছি ইনশাআল্লাহ। এখন বুকের ভিতর যত রকমের জাদুটনা ব্ল্যাক ম্যাজিকের আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। বের হয়ে যাও আমার আল্লাহর দুশমন। আল্লাহু আকবার।
আপনার সর্বপ্রকার জাদুর নাম ল্যাঙ্গুয়েজ কুফরি কালামগুলোকে কেটে দেওয়া হলো আল্লাহর কোরআন আয়াতের শক্তিতে, এবং কি জিন্নাতগুলোকে ধ্বংস করে দেওয়া হলো, এবং কি আপনার শরীরটাকে লক করে দিচ্ছি। জি, বিসমিল্লাহ বলে চোখ খুলে দেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা আপনাকে তদবির দিয়ে দিচ্ছি। তদবিরগুলো মনোযোগ সহকারে সঠিকভাবে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি 2 মাস পরেই, 2 মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর 2 মাস পরে আরেকবার আসার চেষ্টা করবেন। আমি আল্লাহর কাছে 2 মাস পরে আরেকবার আসার চেষ্টা করবেন, আমি দেখবো যে আপনার আর কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে? 2 মাসের মধ্যেই আমি আপনাকে তদবির দিয়ে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং কি আপনার পায়ের মধ্যে ভারও দিতে পারবেন, এটা আমি আল্লাহর কাছে আশাবাদী। আর ভয় পাওয়ার কিছু নেই, নো প্রবলেম। আর আপনার শরীরটাকে আমরা বন্ধ করে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। সকলে দোয়া করেন দর্শক, রোগীরা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাবা, আপনি তো একটু আগে চিকিৎসা নিলেন, এখন চিকিৎসা নেওয়ার পর কীরকম লাগতেছে?
একটু পাতলা লাগতেছে।
এখন একটু পাতলা লাগতেছে, আলহামদুলিল্লাহ। কি মনে হচ্ছে যে সুস্থ হওয়ার পথ বা সুস্থ হবেন এরকম অনুভূতি হয়?
আলহামদুলিল্লাহ। মানে শরীরে জাম ছাড়ে গেছে, ছাড়তেছে
আচ্ছা, আগে তো একটু আগে হাঁটার জন্য কষ্ট হচ্ছিল, এখন কি সেরকম কষ্ট হচ্ছে?
না, সামান্য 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 আছে।
এরকম কষ্ট হচ্ছে, সামান্য হালকা বুঝতে পারতেছেন, মানে সুস্থ। এখন চিকিৎসা নেওয়ার পর এখন একটু পাতলা লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক বাবা, আপনি কিরকম বুঝতে পারলেন? আপনার কে হয় উনি?
আচ্ছা, ইনি আমার ভাগিন জামাই হয়। এখানে আসি আমি যদি নিয়ে আসার আগে উনি হাঁটতে পারতেছিল না, তোমার ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি এখন মনে করে যে অর্ধেক সুস্থ হয়ে গেছে, আল্লাহর রহমত ভালো, খুব সুস্থ, মানে ট্রিটমেন্ট খুব ভালো লাগলো, সিস্টেমও খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা তো কোনো কুফরি বা কোনো কিছু এরকম ভাবে চিকিৎসা করে আপনি দেখলেন, কোনো তন্ত্র মন্ত্র পাঠ করছি?
না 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 না, এখানে সব না না না, সব আল্লাহর কালাম নিয়ে হয়েছে।
আচ্ছা,
আল্লাহর রহমত খুব ভালো। এভাবে মানুষ সুস্থ হলে আল্লাহর রহমত খুব সুস্থ, তোমার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে।
দোয়া করবেন আমাদের।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।